দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা টপিক নিয়ে আলোচনা করব, যে যেই টপিক বর্তমানে ফুলকপি হচ্ছে মানুষের একটা বোঝা। এই ফুলকপি যারা উৎপাদন করছে কৃষক, এই কৃষকের বোঝা হচ্ছে এই ফুলকপি। কেননা এই ফুলকপি এখন কেউ কে ক্রয় করছে না। যারা উৎপাদনকারী কৃষক তাদের যে খরচ, এই খরচও কিন্তু তারা এখন তুলতে পারছেন না এই ফুলকপি দিয়া। আপনারা যদি দেখেন ফুলকপি কিন্তু কৃষকরা তাদের ক্ষেত থেকে ফালিয়ে দিচ্ছে, কেউ ক্রয় করছে না। এখন আমরা বলতে চাই যে সারা বাংলাদেশে আপনি দেখেন সব দ্রব্যমূল্য কিন্তু ঊর্ধ্বগতি। যখন একজন কৃষক তাদের ফসল বিক্রি করতে আসে তখন কিন্তু কখনোই কোনো কৃষক তাদের ন্যায্য দাম সেটা পাচ্ছে না। এখন আমি বলতে চাই যে এই যে যখন উৎপাদন পণ্য নিয়ে কৃষকরা বাজারে ওঠে তখন তাদের ন্যায্য টাকা পাচ্ছে না, কিন্তু যখন কৃষকের পণ্য নেই তখন যে দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়ে যায়। আপনি যাই কন বা বেগুন কন, আলু কন বা পটল কন বা এই যাই বলেন, সব কিছু দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে যায়। আসলে এই ঊর্ধ্বগতি করার মানে মাঝে কারা আছে? আপনি এই যে সিন্ডিকেট কারা করে? এই যে মধ্যস্বত্বভোগীরা, এই যে আপনার মনে করেন যখন কৃষকরা উৎপাদন ফসল নিয়ে বাজার আসেন তখন তারা এমন একটা সিন্ডিকেট করেন জানি কৃষকরা তাদের ন্যায্য মূল্য না পায়, এবং কৃষকের যখন তাদের এই মাল ফুরিয়ে যায় তখন তারা যখন বিক্রি করতে না পারে তখন মধ্যস্বত্বভোগীরা সিন্ডিকেটকারীরা তারা কিন্তু সকল পণ্যের দাম বাড়িয়ে দেয় এবং দেশে পরে একটা হাহাকার, নিম্ন শ্রেণী এবং সুবিধাবঞ্চিত মানুষেরা সবচেয়ে পড়েন বেহাল দশা। আপনি যদি দেখেন একজন কৃষক কত অক্লান্ত পরিশ্রম করে তাদের এই ফসল ফলায়, এই যে এই ফসল ফলানোর কত যে কষ্ট হচ্ছে এটা কিন্তু একজন কৃষক ছাড়া কেউ জানবে না। কিন্তু আমাদের দেশে কৃষক হচ্ছে একজন অবহেলিত মানুষ, যাকে আমরা জানি যে কৃষক না বাঁচলে দেশ বাঁচবে না, কৃষক বাঁচাই মানে দেশ বাঁচা। এই এমন একটা মূল্যায়ন মানুষকেই আমরা মূল্যায়ন করতে পারছি না। আমরা মনে করি যে কৃষকের ন্যায্য দাম এবং কৃষকের যা চাওয়া পাওয়া সব জানি সরকার বা কর্তৃপক্ষ তাদেরকে দেন, এই আশা নিয়ে প্রবক্তা ব্যক্ত করে আমি ভিডিও শেষ করছি। আর একটা কথা অনুরোধ হচ্ছে, আপনারা কৃষকের উন্নয়নের জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সারা বাংলাদেশের কৃষক বেঁচে থাকতে পারে, তাদের যেন ন্যায্য দাম সবসময় তারা পেয়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।